জান্নাতে যেটা মনে চাবে ওটা তোমার, চোখে যেটা লাগবে ওইটাই তোমার। ষষ্ঠ নাম্বার। এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? তোর কি মা বোন নাই, সাইজ করবো বেশি করে, আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় দেবো একবারে। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। সপ্তম নাম্বার একটা আছে, আল্লাহ বানায় লুকায় রাখছে, মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে, অবাক। জান্নাতেও সমুদ্র সৈকত আছে দুইটা, বাংলাদেশের লগে মিল আছে, বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে, বাংলাদেশেও দুইটা সৈকত, জান্নাতেও দুইটা সৈকত। বাংলাদেশের একটার নাম কুয়াকাটা, একটার নাম কক্সবাজার, জান্নাতের একটার নাম বাইদাজ, আরেকটার নাম বাইদাক। সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে, ডেলি যাবে। প্রথম আড্ডা দিবে, তারপরে ওইখানে খাওয়া দাওয়া হবে, কুদরত দিয়া পাকায় আল্লাহ আইটেম পাঠাবে। যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেঁড়া দিবে, বুঝছো না? মনে হয় বোঝে নাই। চোখে চোখ লাগতে লাগতে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না। আজ পর্যন্ত কেউ দেখে নাই, তুমি ব্যতীত আর কেউ দেখবে না। প্রথম তুমি দেখবে, শেষ তুমি দেখবে, কেউ দেখে নাই। হাঁটু পর্যন্ত মুশ, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। সুতার লেহেঙ্গা না, নূরের সুতা দিয়া কাপড় বানাবে। আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে। জাদু যদি জানতাম যুবক, আজকে সুযোগ ছিল, সামিয়ানা তো নাই, ডাইরেক্ট পর্দা সরায় দেখায় দিতাম তোমাকে, ওই যে দেখ চায়া আছে। জাদু তো জানি না। হ্যাঁ, হায় হায়, আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ সাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, দুনিয়ায় হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ বাসাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন হবে?
মনে হয় দিলে লাগে নাই, ওই সময় মনে হয় বুজুর্গ হয়ে যাবা, ঠিক না? এই হুজুররা 40 বছর আগে ছাড়বো না, 40 বছরের আগে, 40 বছর মনে হবে 40 সেকেন্ড। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট, আর কাহিনী বানায় নাই আল্লাহ কিছু আমার ভিতরে, চল কামরায় তোরে কাহিনী দেখাই। বেউকুফ খালি ঠোঁট ধরে বয়ে আসিস, আর কিছু নাই আমার ভিতরে। আলাইসা ফিয়্যা লাকা রাগবা, খালি ঠোঁট। আলাইসা ফিয়্যা লাকা রাগবা, আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই, চল কামরায় বেউকুফ। ও যুবক, ওই জান্নাত দিয়া কিনবো। চলো আজকে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে তওবা করি। তওবা করবা পাক্কা? আল্লাহ কিন্তু ডাকতেছে। ওলামা আমার সাথে একমত হবে। এখন রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ ডাকতেছে, হাল মিন মুস্তাগফির, কেউ আসিস মাপ চাবি, আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে, বন্ধুর দিকে তাকায় চলে আসছি, তোদের দিকে তাকায় চলে আসছি, মহব্বতে চলে আসছি। নাইলে আল্লাহ সামান্য পদওয়ালা মানুষকে দুনিয়াতে দেখি, সামান্য পদবিওয়ালা, সামান্য একটু পদওয়ালা ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। এমন বাপ নিয়ে রাস্তায় চলে মনে হয় জমিনই পা দিতে চায় না, মালাকুল মউত মনে হয় ওনারে দেখলে ভয় পায়। আর আল্লাহ 99 পদের মালিক, শুধু আল্লাহ, যিনি আল্লাহ, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুকিসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি 99 পদের মালিক।
ওই আল্লাহ চলে আসছে, ওই আল্লাহ ডাকতেছে। রাজি তওবা করতে? হ্যাঁ রাজি? কে কে রাজি দেখি? তাইলে বলে দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, পাক্কা নামাও, আল্লাহ কবুল করো। যদি মনের থেকে কইরা থাকি আজকে এই মজমার গুনাহ মাফ। এই মজমার সাথে মিলাদ দূরে দূরেও যদি কেউ তওবা করে থাকে ওরও গুনাহ মাফ। হায় হায়, ওলামা আছে, এই জন্য একটা হাদিস শোনায়া দিই। এই উম্মতকে আল্লাহ এত ভালোবাসেন, এই উম্মতে তো গুনাহ মাপও চাইতে হয় না। হাদিস বলে, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে, উম্মতে মুহাম্মদী যখন ভাবে যে আমি বুঝি দুজগি হয়ে গেলাম, ওর এই ভাবনা আমাকে জায়গায় থাকতে দেয় না। আমি রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না। ছুটা আইসা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলি, চিন্তার কোনো কারণ নাই, তোর ভাবনাই আমি তোর গুনাহ মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। আর মাফ চাইলে কিরম হবে? চলেন, প্রস্তুতি নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ এই জন্যই আসছিলেন। হায় হায়, ওলামা এই কথা একমত হবে। লা তারাহুল উয়ুন, আল্লাহকে চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুহুদ দুনুন, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, বর্ণনা দিয়া শেষ করা যায় না। ঠিক বন্ধু এরকমই বড় শানওয়ালা, উনি কেন জমিনে আসবে? যেখানে নুরিদের সর্দার ফেল, জিবরিল নূরের তৈরি, সিদরাতুল মুনতাহার পরে শুধু নূর আর নূর। উনি নুরিদের সর্দার, ফেরেশতাদের সর্দার, ফেরেশতারা নূরের তৈরি। মেরাজের রাত্রে উনি যায় থাইমা গেছে। আল্লাহ রসুল বলছে আগে চলেন, অনুমতি নাই। দ্বিতীয় আরেকটাও বলছেন আমার শরীরে শক্তিও নাই, আপনি একা যান। যিনি যাইতে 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 সমস্ত নূরের জগৎকে ভেদ করে আরশের নিচে পড়ছেন, আরশের নিচ থেকে আরশের উপরে, ওইখান থেকে কবা কাউসাইনিয়াও আদনা, কবা কাউসাইনিয়াও আদনা, কবা কাউসাইনিয়া আদনা, তাকাররুব অর্জন করতে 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 আল্লাহ বলে কবা কাউসাইনিয়াও আদনা।
ফাদানা ফাতাদাল্লাহ ফাআওহা ইলা আবদিহি মা আওহা। উনি কেন জমিনে আসবে? সৃষ্টির সর্দার জমিনে, কিয়ামতের রাজা জমিনে কেন আসবে? উনি আসছেন আমাদেরকে অল্প সময় অল্প পরিশ্রমে আমাদেরকে প্রস্তুত করে দিতে, রেডি করে দিতে। রেডি করার জন্য আসছেন। এই জন্য একটা কাজ করলেই হবে। আমি তো বলি আজকে উম্মতের যে দুর্দশা, শুধু একা একা কাঁদি, কাউকে বলাও যায় না। 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ। কয়টা? 60টা মুসলিম দেশ। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, কারেন্সি। কুয়েতের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি নাই, বাহরাইনের কারেন্সির চেয়ে দুনিয়ায় কোনো বড় কারেন্সি নাই, ওমানের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নাই, ব্রুনাইয়ের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নাই। 70% সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ায় মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না। মনে হয় কোনাপাড়ার যুবকরা মানবে না। আছে নেট লাগানো, সংযোগ আছে। এখন গুগলকে জিজ্ঞাসা করো বিল গেটসের একটা প্যান্টের দাম কত, যদি $300 উপরে দেখাইতে পারো জিজ্ঞেস করো, এখন গুগলকে জিজ্ঞেস করো। কিন্তু মুসলমানের এই তোমার গেঞ্জি পাবা 3-3 লক্ষ টাকা দিয়ে কিনে, 3-3 লক্ষ। এই যে গেঞ্জি, বিশ্বাস হয় না? হ্যাঁ, চলো আমার সাথে সিঙ্গাপুর মুস্তফায় দেখায় দিই, চলো আমি দেখায় দিই। দুনিয়ার কোন যুবরাজের গাড়ি, এন্টার গাড়ি 24 ক্যারেট সোনায় মোড়ানো নাই, কিন্তু দুবাই যুবরাজের একাধিক গাড়ি 24 ক্যারেট সোনায় মোড়ানো। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের এন্টার গাড়ি সোনার পার্স। তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন? আগামী মাসের 7 তারিখই তো হবে 2 বৎসর ফিলিস্তিনের যুদ্ধের। একটা রুটির টুকরার জন্য ওরা মরতেছে কেন? আল্লাহ মনে হয় আমাদের দিকে তার রহমতের দৃষ্টি দিতেছেন না। আর দিবে তো দিবে কি করে? বন্ধুকে তো পাঠাইছিলেন প্রস্তুতির জন্য। বড় কম সময় দিয়া, কম পরিশ্রম দিয়া। চলেন একটাই নিয়ত করি, একটাই যদি করতে পারতো এই মুসলমান 100%, তাইলে একটাই যথেষ্ট ছিল। আজকে আল্লাহ ডেলি 5 বার ডাকে, শতকরা 90 ভাগ মানুষ নামাজ পড়ে না।
এই মজমায় আছে বেশিরভাগই হবে এশাও পড়ে নাই। কে ডাকে? হ্যাঁ, সারাদিন বক্করি কাঠটা। হায়াত কার কাছে? মৌত কার কাছে? সুস্থতা কার কাছে? অসুস্থতা কার কাছে? এন্টার বডি কে কন্ট্রোল করে? প্রযুক্তির দিকে তাকাইলে তো এটার ভিতরে চলার কিচ্ছু নাই। আমাকে বিজ্ঞান বুঝাইতে পারবে না যে এটার ভিতরে প্রযুক্তি দিয়া কেমনে এটা চলে। চোখে তো দেখার মতো উপাদান নাই, দেখে কি করে? কানে তো শোনার মতো উপাদান নাই, এটা বিজ্ঞানী বলে, তো কান শোনে কি করে? মুখে তো বলার মতো কোনো উপাদান নাই, তাইলে মুখ বলে কি করে? হার্ট চলে বাল্ব দিয়া, বাল্ব চলে কি দিয়া? বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই। চ্যালেঞ্জ, WHO কে জিজ্ঞেস করো যে হার্ট চলে বাল্ব দিয়া, বাল্ব কি দিয়া চলে? তো WHO বলবে নো অ্যান্সার, আমার কাছে এটার কোনো সমাধান নেই। আমার কাছে আছে, আমার কাছে আল্লাহ চালায় তো চলে, কুদরতি টেকনোলজি দিয়া চালায়, কুদরতি প্রযুক্তি দিয়া চালায়। নাইলে চোখে এতটুক জায়গায় 13 কোটি ক্যামেরা সেট হয় কি করে? যুবক, 13 কোটি ক্যামেরার তার নিয়ে গেছেন পিছনে, তার 1.6 সেন্টিমিটার জায়গা দিয়া একটা তার আরেকটা তারের সাথে আল্লাহ লাগতে দেন নাই, লাগলে ফায়ার হবে, ফায়ার, আগুন ধরে যাবে। তুমি সব উল্টা দেখবা, ওই আল্লাহ কুদরত দিয়া দেখায়। সরিষার চেয়ে ছোট বিজ্ঞান এখনো, সরিষার আকৃতিরই এখন পর্যন্ত বিজ্ঞান ক্যামেরা বানাইতে পারে নাই। পারছে নাকি? গুগলে সার্চ দাও, গুগল খালাম্মারে জিগাও না পারছে কিনা। 13 কোটি সরিষা একত্রিত করলে দেখো কত বড় একটা জায়গা লাগে। এর চেয়ে ক্ষুদ্র, শতগুণ ক্ষুদ্র ক্যামেরা বটায় দিছে। একটা করলেই হতো। চলো আজকে অঙ্গীকার করি, আজকের থেকে আর নামাজ ছাড়বো, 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 পাক্কা। নামাও এর চেয়ে বড় বেয়াদবি কিচ্ছু নাই, এর চেয়ে বড় নিমক হারামি কিচ্ছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিচ্ছু নাই। যদি হইতো তাহলে পিরানে পীর এই কথা কোনোদিন লিখতেন না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছে, আমি লেখি নাই, আমার বিরুদ্ধে লেখা লাভ নাই, আমি লেখি নাই, পিরানে পীর লেখছে আব্দুল কাদের জিলানী। কোথায় লেখছে ওনার কিতাব পড়লে পাওয়া যাবে, আমি নাম বলবো না কিতাবের। এত সহজ, স্টেজে বয়ে লাম লইয়া যাবেন গা, আমি সারা দুনিয়া ঘুরা বাইর করছি।
না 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 না, নাম তো বলে দিলাম, কে লেখছে এটা তো বলে দিলাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, পীরানে পীর। শুকর নাকি সকালবেলা উঠা বলে, আল্লাহ আমি এখন তাকাবো, কিন্তু আমার দৃষ্টিটা যেন বেনামাজির উপরে না পড়ে। তুমি ডাকলা তারপরও আসলো না, তো ও আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট। পায়ে হাত দিয়ে বলি, আজকের থেকে যেন নামাজ না ছোটে। ছুটবে? হ্যাঁ। আরেকটা কথা বলেই শেষ করতেছি, শেষ আমার কথা, শেষ আমার কথা। যতদিন আমাদের দেশে, একটু আগেই বলছিলাম, একটা হলো মাটির নিচে আধ্যাত্মিক শক্তি লুকানো আছে, আরেকটা হলো বাহ্যিক শক্তি। আধ্যাত্মিক এই মাদ্রাসা মসজিদ আলেম ওলামা, এটা বাহ্যিক শক্তি। আপনি জানেন না, আপনি আলেমদের বাড়িতে সিসি ক্যামেরা লাগায় মনিটরিং করেন না। হাজারো আলেম আছে রাত্রে উঠা চোখের পানি এই মাটির জন্য ঝরাইতে থাকে। এই তিন বাহ্যিক শক্তিকে যদি আমরা টিকায় রাখতে পারি, আমার কথা লেখা রাখেন, আমি বাঁচি আর না বাঁচি, বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না, না, না। এই দেশে কোনো বিপর্যয় ইনশাআল্লাহ কেউ আনতে পারবে? মাটি ওকে কিক মারা দিবে, কিক। এই জমিনই ওকে কিক মারবে, আমাদের মারতে হবে না। এই জমিনের ভিতরে ওই শক্তি আছে। আপনি জানেন না এই জমিনে মাদ্রাসা কখন থেকে শুরু হয়? সর্বপ্রথম মাদ্রাসা বুখারী শরীফ এই জমিনে পড়ানো হয় 1268 সনে। কত কত বছর হয়েছে? প্রায় 800 বছর। 12 থেকে 2000 কত? 800। 1268 সনে আবু তায়ামা রহমতুল্লাহ আলাইহি প্রথম মাদ্রাসা খুলছেন। সোনার গায়ে দাওরায় হাদিস প্রথম পড়াইছেন উনি, হাদিস প্রথম পড়াইছেন। তারপরে নিচের দিকে নামছেন 1268 সনে। বিদায় এই জমিনের একটা ইতিহাস আছে। আমরা যতদিন ধরে রাখবো ইনশাআল্লাহ এই জমিন বেঁচে থাকবে, ঠিক না? আরে বুঝাইতে পারলাম না আপনাদেরকে, এই জন্য এটাকে টিকা রাখা আমাদের দায়িত্ব। ছেলেরা আপনাদের কাছে যাবে রুমাল নিয়ে, যে যতটুকু পারেন সহযোগিতা করেন, করবেন, করতে থাকেন। আর এখন ছেলেদেরকে পাগড়ি দিব, এটা দেখতে থাকেন, তারপরে ইনশাল্লাহ আমার শেষ। জলদি পাঠান ছেলেদেরকে, উঠাউঠি করেন না, উঠাউঠি জ্যাবের থেকে বাহির করেন। কি দিবেন? 1 টাকা হইলো 1 টাকা দেন।
এই মুহূর্তে।